সিপিএমের ঐতিহাসিক জনসভা। দর্শক বন্ধুগণ, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ভোটের আগেই বামেরা আবারও শক্তি জুগিয়ে লাল ঝান্ডার গতিবেগ। রাজ্যের সম্পাদক পদে দ্বিতীয়বার নির্বাচিত হলেন মোহাম্মদ সেলিম, কিন্তু তার আগে লাল ঝান্ডার জনস্রোতে একেবারে দেখা যাচ্ছে। রাজ্যের শাসক দলের এবার কিন্তু একটা বড় ভয় থাকতে পারে, যদি শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হয় তাহলে বামেরা ক্রমশ শক্তি বৃদ্ধি পেতে পারে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। ছাব্বিশ টিভি ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই মুহূর্তে আরও একবার জানিয়ে রাখি, ডানকুনিতে বামেদের যে সম্মিলন সেটাই সফলতা হয়েছে। তরুণ থেকে তুর্কিদের সামনে রেখে বামেদের নতুন পথ চলা শুরু। শীত গ্রীষ্ম বর্ষা, বামপন্থীরাই কি মানুষের ভরসা? আগামী দিন ছাব্বিশ।